নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। বাইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে West Bengal Board of Primary Education একটা গুরুত্বপূর্ণ নোটিশ বার করেছেন, যার বিষয়বস্তু notification pertaining to a fake notice for interview or viva voce and aptitude test, যার memo number one zero six zero oblique W B B P oblique দু হাজার পঁচিশ oblique five seven seven L hyphen zero nine oblique two four dated বাইশ পাঁচ দু হাজার পঁচিশ। এবং এই নোটিশে বলা আছে যে কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ তারিখে একটা ফেক নোটিশ সোশ্যাল মিডিয়াতে প্রকাশ হয়েছে, যেখানে বলা হচ্ছে একটা নোটিশ ইন্টারভিউ আর ভাইভাভোসি এবং অ্যাপটিটিউড টেস্ট সম্পর্কিত, যার মেমো নাম্বার দেওয়া আছে two two three five oblique W B B P oblique দু হাজার পঁচিশ ডেটেড কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ। এবং এই সোশ্যাল মিডিয়াতে এই নোটিশটা ঘুরছে এবং এইটা যে সত্য নয় সেটাই বলা এই বাইশ পাঁচ দু হাজার পঁচিশের প্রকাশিত West Bengal Board of Primary এডুকেশনের এই গুরুত্বপূর্ণ নোটিশের মাধ্যমে। এবং এই নোটিশে আরও বলা আছে যে নোটিশে যে ফেক নোটিশে যে ওয়েবসাইটের কথা বলা আছে H T T P S colon double slash W W W dot W B B P dot ORG, এটা কোনো এই প্রাইমারি বোর্ডের ওয়েবসাইটে নয়, ফেক একটা ফেক ওয়েবসাইট। ইন্টারভিউ আর ভাইভাভোসি এবং অ্যাপটিটিউড টেস্ট সম্পর্কিত যে ফেক নোটিশ সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে তার responsible West Bengal Board of Primary এডুকেশনও নয় এবং এর কোনো স্টাফ বা এমপ্লয়ি এর সাথে যুক্ত নয়। কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ তারিখে যে memo number two two three five oblique W B P E oblique দু হাজার পঁচিশ একটা West Bengal Board of Primary এডুকেশনের নামে একটা ফেক যে নোটিশ বের হয়েছে, সেই ফেক নোটিশও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সতর্ক থাকবেন এবং যে জেনুইন ওয়েবসাইট সেখান থেকে আপনারা নোটিশ দেখবেন। সোশ্যাল মিডিয়ায় যে বিভিন্ন নোটিশ ঘুরে বেড়াচ্ছে তার সত্যতা যাচাই করবেন। এরকম ফেক নোটিশে বিভ্রান্ত হবেন না। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সদা সর্বদা সতর্ক থাকুন।